সামান্য কিছু উপকরণ দিয়ে মেলা বা দোকানের মতো মুচমুচে খাস্তা মিষ্টি কটকটি বানানোর সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই রাসমেলা আসছে, আর রাসমেলায় গেলে লোভনীয় মিষ্টি কটকটির দিকে চোখ পড়বেই। ছোটোবেলায় খেতাম এবং এখনও পর্যন্ত মেলাতে গিয়ে সেই মিষ্টি কটকটিটা খুবই ভালো লাগে। ছোটোবেলা ভাবতাম মিষ্টি কটকটিটা বানানো খুবই কঠিন, কিন্তু একদমই নয়, খুবই সহজ, হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কটকটি। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি এই রকমই বাটি, এক বাটি ময়দা নিয়েছি। স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর এক চামচ সুগার পাউডার দিয়ে দেব। ময়েম করার জন্য এখানে আমি 2 চামচ সাদা তেল নিয়েছি, দিয়ে দেব। দিয়ে ভালো করে ময়েমটা করে নেব। এইভাবে মুঠো মারলে এই দেখুন একদম পুরো জড়তা হয়ে যাচ্ছে। এইভাবে আবার ভেঙে দিলে খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এই রকমইভাবে ময়েমটা করতে হবে। আর এখানে আমি কুসুম গরম জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা সফট do বানিয়ে নেব। একদমই সফট do বানিয়ে নিয়েছি। আর যেহেতু কুসুম গরম জল দিয়েছিলাম তাই বেশিক্ষণ আর রেস্টে রাখবো না, 4 থেকে 5 মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেব। 4 মিনিটের মতো হয়ে গেছে, এবারে চাপাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, আগেকার থেকে আরও সফট হয়ে গেছে। আরও কিছুক্ষণ এইভাবে মেখে নেব। একটু বেলে নিয়েছি, একটু ময়দা ছড়িয়ে দেব। যেমনই আমরা প্রত্যেক দিন রুটি বেলি সেই রকমই রুটির শেপে বেলে নেব। রুটির থিননেসটা একটু আর কি মোটা হবে। এই ভিডিওটি আপনারা কেউ কেটে কেটে দেখবেন না। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন থিননেসটা আপনারা দেখে বুঝতে পারছেন যে একটু আর কি মোটা করেছি। এবারে দু সাইড থেকে কেটে চৌকোনা করে নেব। দু সাইড থেকে কাটলাম, এবারে এই ভাই এই ভাই কেটে নেব। এইরকমই চৌকোনা শেপ করে কেটে নিয়েছি চারদিক থেকে। এবারে যেমনই আর কি কটকটির শেপটা বানাবো সেই রকমই শেপে কেটে নেব।
এইভাবে লম্বা শেপে কেটে নিয়েছি। এবারে এইভাবে মাঝে থেকে এরোভাবে কেটে নেব। একটু আর কি মাপটা দেখে নেবেন। একটা পাত্রের মধ্যে এবার এই কটকটির শেপগুলো এক এক করে তুলে নেব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। গরম কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। আর আজকের উল্টো পাল্টাই এত হাওয়া বইছে। তেলটা হালকা গরম হয়ে গেছে, খুব কড়া তেলে দেবেন না, হালকা যখনই গরম হবে এই শেপগুলো তেলের মধ্যে দিয়ে দেবেন। তেলটা একটু আর কি বেশি দিয়েছি, তাই এগুলো একটু বেশি দিয়ে দেব। 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে উল্টে পাল্টে দিয়ে দেব। আর এই দেখুন কত সুন্দর কালার আসছে, একদম ব্রাউন কালার সবে এসছে, একটু গোল্ডেন কালার হবে তখনই নামিয়ে নেব। আপনারা এই মিষ্টি কটকটি বাড়িতে বানিয়ে খাবেন, ফ্যামিলির প্রত্যেক সদস্য খুবই ভালোবেসে খাবে এবং আপনাকে খুবই ভালো বলবে। আর নিজেরও আর কি যেটা বানাবেন, যদি বাড়ির সদস্যরা ভালো বলে, নিজেরও খুবই ভালো লাগে। সোনালি কালার হয়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। যখনই আর কি এই কালারটা আসবে সঙ্গে সঙ্গেই তুলে নেবেন। আরও একটা ব্যাচ একইভাবে ভেজে নেব। আরও একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। কত সুন্দর বন্ধুরা দেখুন কটকটি ভেজে নিয়েছি। এবারে চিনির শিরাটা তৈরি করে নেব। এইরকমই বাটির এক বাটি চিনি দিয়ে দেব আর হাফ বাটি জল দিয়ে দেব। যতটা পরিমাণে চিনি নেবেন তার অর্ধেক জল দিয়ে দেবেন। একটু দেখাবো দুতারের সৃষ্টি হয়েছে কি। এই দেখুন, আরও একটা পাত্রের মধ্যে জল নিয়েছি। যদি আপনারা হাতের মধ্যে গরম দিতে না চান, জলের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে এইভাবে বসে যাবে, তখনই বুঝতে পারবেন একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। সেই সময় এই কটকটির শেপগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন।
যখনই চিনির শিরার মধ্যে দিয়ে এইভাবে মিক্সড করে নেবেন তখনই উনানের জালটা একদমই অফ করে দেবেন। আর এই সময় কড়াটা নিচে নামিয়ে নেবেন। নিচে নামিয়ে এইভাবে একটু জাস্ট 2 থেকে 3 বার নাড়বেন। আর এই দেখুন, এই যে চিনির আকারটা এই কটকটির মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে আর একটা সাদা ভাব আসবে। দেখুন, একদমই ঝটপটভাবে আপনারা বাড়িতে মিষ্টি কটকটি বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, 5 মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টি কটকটি বানানো হয়ে গেল। একদম পুরো কিন্তু মিষ্টির শিরাটা কটকটির মধ্যে মিশে গিয়ে সাদা চিনির ভাব চলে এসছে। আর নাড়ানাড়ি করার দরকার নেই। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কটকটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। হালকা ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা, এখনও পর্যন্ত সম্পূর্ণ ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। আর যত আর কি ঠান্ডা হবে মুচমুচে খাস্তা ভাবটা আরও বেশি হবে। তো এখন হালকা গরম আছে আর কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা বাড়িতে আমার মতো এই পদ্ধতিতে মিষ্টি কটকটি বানাবেন, একদম পুরো দোকানের মতো পারফেক্ট হবে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু বাড়িতে আমরা খুবই ভালোবাসা দিয়ে বানাই, অর্থাৎ দোকানের থেকে আমাদের বাড়িতে প্রত্যেকটা জিনিস খুবই ভালো হয়। আর আপনারা যা কিছু বানাবেন একটু মনোযোগ সহকারে ভালোবাসা দিয়ে বানাবেন, দেখবেন সে জিনিসটা খেতে অপূর্ব লাগে। এবার আমি একটা টেস্ট করে দেখব। এখন গরম আছে বলে ততটা আর কি মুচমুচে হয়নি, এটা কিন্তু একটু ঠান্ডা হলে মুচমুচে খাস্তা হবে। খুব সুন্দর হয়েছে। আমি বানিয়েছি বলে যে বলছি তা কিন্তু নয়, আপনারা বাড়িতে এইভাবে মিষ্টি কটকটি বানিয়ে তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো এই পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।